আর মমতার পুলিশকে বলবো যে আপনারা মমতার পুলিশ শুধু নয় মুসলিম লীগের পুলিশ হয়ে গেছেন দ্য গ্রেট ক্যালকাটা কিলিং এর সময় সুরাবর্দির পুলিশের যে ভূমিকা ছিল ব্রিটিশের পুলিশের যে ভূমিকা ছিল ঠিক একই ভূমিকা আপনারা নিয়েছেন আপনাদের পস্তাতে হবে ভবিষ্যতে এটুকু বলবো আর মমতা ব্যানার্জিকে বলবো কালী পুজোতে কাকদ্বীপের ঘটনায় নো গ্রেপ্তার মূর্তি ভাঙায় নো গ্রেপ্তার বজরংবলীর অতএব আপনি পশ্চিমবাংলায় যে তুষ্টিকরণের রাজনীতি করছেন হিন্দুদের পুলিশ ব্যবহার করে দমন পীড়ন করে তাদের বিরুদ্ধে যে যুদ্ধ ঘোষণা করেছেন এর ফল আপনাকে ভুগতে হবে এবং সমগ্র পশ্চিম বাংলার হিন্দু সমাজকে ভারত সন্তানদের ঐক্যবদ্ধ হওয়ার আবেদন জানাব যাতে আমাদের এই রকম ভাইরা যারা ধর্ম পালন করতে গেছেন গীতা পবিত্রতা রক্ষা করতে গিয়ে আজকে তাদের এই পরিণতি হয়েছে যদি আশেপাশে সুপুরের মানুষ একইভাবে করা হতো এবং এমন যদি ঘটনা ঘটতো মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কোনো ব্যবস্থা নিতে সেই মুহূর্তে যা পরিস্থিতি মানে এই মালদা মুর্শিদাবাদ বা যে ঘটনাগুলো আপনি উল্লেখ করলেন সম্প্রতি কালী পুজোয় কাকদ্বীপ জগধাত্রী পুজোয় মন্দির বাজার এবং বজরঙ্গলি কালকের যে পুলকির ঘটনা এরকম আমি গত ছমাসে মাসে ধুলিয়ান শামসেরগঞ্জ তো এক বছর পেরিয়ে গেছে আমি একশো উদাহরণ দিতে পারি যেখানে পুলিশ একটা চোখ বন্ধ করে রেখেছে মমতা ব্যানার্জির নির্দেশে কমপ্লিটলি হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে হিন্দু বিরোধী সরকার কিছুদিন আগে পাণ্ডবেশ্বরে গীতা বিতরণ যারা করতে গেছিল তাদেরকে ধরে মারা হয়েছে ইভিন এই মঠ মন্দির থেকে যারা বেরিয়ে এসেছেন ধর্ম রক্ষা করার কাজে এরাও নিরাপদ কিনা এ সন্দেহ আমার আছে একটা গ্রেটার বাংলাদেশের একটা ব্লু বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে এসআইআর বিভিন্ন সীমান্তবর্তী এলাকাগুলোতে বাংলাদেশ নামটা তো ভারতের সৃষ্টি করা সেই মুক্ত চেতার উদার মনের বাংলাদেশ নিয়ে তো কারোর আপত্তি নেই যে আপনি বলতে পারেন যে উগ্র মৌলবাদীদের যে বর্তমান বাংলাদেশ তার বর্ধিত বাংলাদেশ পশ্চিমবঙ্গে আমরা দেখছি সেই কারণে দু থেকে পাঁচই আগস্ট দু হাজার পর থেকে ওই দেশে যা যা করা হচ্ছে হিন্দু মঠ মন্দির সন্ত সাধু সমাজ বৈষ্ণব ঠিক হিন্দু মহিলা নারী পশ্চিমবঙ্গেও তার প্রভাব আমরা দেখতে পাচ্ছি গত বছর আমরা দুর্গাপূজায় ফালাকাটায় দেখেছিলাম এটা আমাদের এলাকা এখানে মাইক বা এখানে কাঁসর ঘন্টা শাঁখ বাদ দি বাজবে না মহিলারা প্রতিরোধ করেছিলেন পিছু উঠেছে এই গার্ডেন সেখানেও বলা হয় যে আমাদের আমাদের এলাকা মাইকে পাঠ পাঠ। যে পুজোর মহামায়ার মন্ত্র উচ্চারণ এখানে হবে না আমি গিয়ে ওদের বুকের উপরে আরতি করে এসেছি এই ট্রেনটা দু হাজার চব্বিশ থেকে লোক লক্ষ্য করছে ঠিক সরস্বতী পুজোতে একইভাবে যোগমায়া দেবী কলেজে ছাত্রীকে কলেজে যেতে হাইকোর্টে যেতে হয়েছিল সরস্বতী পুজোর জন্য তৃণমূলের বুথ সভাপতি নুর আলী মোল্লানা নাম তিনি নগর উফড়া হরিণগাটাতে বলেছিলেন এই বিদ্যালয়ে খুব কম সংখ্যক হিন্দু শিক্ষার্থী পড়ে এটা মুসলিম এলাকা এখানে সরস্বতী পুজো করতে দেব না যদিও বাধ্য হয়েছিল করতে আমরাও করেছিলাম আমি নিজেই গেছিলাম এই যে টুকরো টুকরো ঘটনা শেষ দুর্গা পূজাতে বাংলাদেশের জামাতিদের স্টাইলে ফরাক্কার মহেশপুরে নির্ঘণ্ট টাঙ্গিয়ে দেওয়া হয়েছিল এই এই সময় এই এই সময়ে এখানে কাসর বাধ্য ঘন্টা আরতি মাইক বাঁচবে না ঠিক বাংলাদেশে যেভাবে ওখানকার সরকার এবারে বলে দিয়েছিল যে অসুরের মুখে দাঁড়িয়ে রাখা যাবে না এবং এই এই সময় আপনারা পুজো করতে পারবেন না মানে আমাদের গুপ্ত পঞ্জিকা হোক বিশুদ্ধ সিদ্ধান্ত মতে হোক যে মতেই যে আমাদের পঞ্জিকা অনুযায়ী যে টাইম অনুযায়ী দেবীর বোধন কলাবুর স্নান অষ্টমীর পুষ্পাঞ্জলি নবমীর আরতি সিঁদুর খালা নিরঞ্জন মায়ের নিরঞ্জন সেটা ওরা বলেছিল না এটাতে আপনার পঞ্জিকা মতে হবে না হবে আমরা যখন যখন বলে দেব এই টাইমে অফ রাখতে হবে সেটা আমরা ফরাক্কার মহেশপুরে দেখেছিলাম আমি পোস্ট করার পরে ওখানকার আইসি গিয়ে ওই লেটার তুলতে বাধ্য হয়েছিল একইভাবে কলকাতার কাছে মহেশতলাতে বিধর্মীদের হাতে যে তুলসী মাতাকে আমরা দেবী বলি তুলসী রানী বলি এবং ভগবান কোথাও জল পর্যন্ত গ্রহণ করেন না তুলসী পত্র না দিলে ও প্রত্যেক হিন্দুর বাড়িতে সে তুলসী কৃষ্ণ তুলসী সব বাড়িতেই পাবেন সমস্ত বাড়িতেই পাবেন যাদের জায়গা নিয়ে আলাদা কথা ফ্লাট সিস্টেমে থাকেন তাও তারা রাখেন সব বাড়িতেই পাবেন এবং গ্রীষ্মকালে মাতা তুলসীকে জল দান করা হয় এক মাস কার্তিক মাস দামোদর মাস হিসেবে পালন করা হয় সন্ধ্যাবেলা তুলসী কৃষ্ণ প্রিয়াসী নম নম এই তুলসী মন্ত্রের সাথে সাথে দীপদান করা হয় সেই তুলসী মঞ্চকে মহেশতলাতে বিধর্মীরা পুলিশের সামনে তুলে ফেলতে আমরা দেখেছি এই হচ্ছে পশ্চিমবঙ্গের বর্তমান অবস্থা এই রকম হিন্দু ছেলেরা আছে তাই বাঁচিয়ে রেখেছে এদের সঙ্গে আমি আছি আমার সব দিয়ে আছে এর জন্য রাজনীতির কোন রাজনীতির লাইসেন্স লাগবে না বাঁচাতেই হবে বাঁচাতেই হবে এবং বাঁচবে হিন্দু জাগরণ ঘটছে আমি ধীরেন্দ্র শাস্ত্রীকে ধন্যবাদ দেব বাগেশ্বর বাবাকে তিনি একদম স্পষ্ট কথা বলে দিয়েছে যে পশ্চিমবঙ্গে হিন্দু জাগরণ না হলে ভারত হিন্দু রাষ্ট্র হবে না

প্রচুর ব্যানার পোস্টার শেষে সাড়ে তিন হাজার ভোট পেয়েছিল এগুলো করে কিছু হবে না যারা হিন্দুদের রক্ষা করতে চান তারা নরেন্দ্র মোদীজি যোগীজির বাইরে কিছু ভাবেন না এটা খুব নিশ্চিন্ত থাকতে পারেন মোদীজি আছেন বলে যোগীজি আছেন বলে অমিত শাহজী আছেন বলে হিন্দুরা ভারতবর্ষে সুরক্ষিত রয়েছে